चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এই, কি গো?
হুম।
আমার না ঘুম আসছে না।
তো আমি কি করব?
একটা প্রশ্ন করব তোমাকে।
না, একদম না।
আরে জিজ্ঞাসা তো করতে দাও।
বললাম তো না।
আমি তো জিজ্ঞাসা করবই। যখন কোনো মানুষের শিরা কেটে যায় তখন সে মারা যায়, আর যখন কোনো মানুষের হাতটাই কেটে যায় তখন সে মারা যায় না কেন?
বলেন কি?
এইরকমটা কেন হয় বলো?
দেখেছো ঘড়িটা দেখেছো? 2:30 বাজে। তোমার কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি বলো তো?
বলো না, বলো।
ধর আমি জানি না ব্যাং, যাও তো। ডিস্টার্ব করে।
আচ্ছা তাহলে দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করি। সর্ষের তেল সর্ষে থেকে হয়, বাদামের তেল বাদাম থেকে বের করা হয়, তাহলে বেবি অয়েল কোথা থেকে বেরোয়?
তোমার মুখ চিপে চিপে বের করে, বুঝেছো? ঘুমাও চুপ করে।
अबे साले।
আচ্ছা আমার তৃতীয় প্রশ্ন, বলছি ডিম আগে এসছে না মুরগি আগে এসছে?
ডিম, ডিম।
তাহলে মুরগি কোথা থেকে আসলো যদি ডিম আগে এসে থাকে?
আরে ডিম বললাম না এসছে আগে।
তাহলে ডিম কোথা থেকে এলো?
বলছি ধরো। এইটা এত সোজা জিনিস তুমি জানো না? তোমার বাবা পেরেছিল, দেখোনি তুমি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর একটাই প্রশ্ন, আর একটা শেষ প্রশ্ন।
আবার যদি কোনো ভুলভাল প্রশ্ন করেছো না, বিশ্বাস করো একটা জোরে একটা ঘুষি মেরে দেবো কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু, ভালো লাগছে না কিন্তু।
আচ্ছা, পিকে সিনেমাতে জাগ্গু হিন্দু ছিল, সারফারাজ মুসলিম ছিল, তাহলে ওরা চার্চে গিয়ে কেন বিয়ে করেছিল?
ভগবান আমাকে তুলে নাও, ভগবান, আমি এখানে ঘুমাতে পারবো না, আমি ঘুমাতে পারবো না, তুলে নাও।